আজকে আমাদের তিনজনকে ডেকে পাঠানো হয়েছিল। 1 তারিখে ডেকে পাঠানো হয়েছিল জুনিয়র ডাক্তার পরিচয় পান্ডাকে, 2 তারিখে ডেকে পাঠানো হয়েছিল ডক্টর সুবর্ণ গোস্বামীকে, আজকে ডেকে পাঠানো হয়েছে ডক্টর মানস গুমটা এবং ডক্টর দেবাশিস হালদারকে। এদের মধ্যে সুবর্ণ গোস্বামী এবং মানস গুমটা তারা শহরের বাইরে কর্মরত। আপনারা জানেন যে সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ের টিবি হসপিটালে পাঠানো হয়েছে, তো ওর পক্ষে গতকাল আসাটা সম্ভবপর ছিল না, টিকিট পাননি উনি, তো উনিও আজকেই যাচ্ছেন, চারজনই আজকে যাচ্ছেন। তো এই একের পর এক যেটা শুরু হয়েছে, শুরুটা হয়েছিল অভয়া মঞ্চের দুই আহ্বায়ক আমি এবং তমনা আমাদেরকে ঠাকুরপুকুর থানায় ডেকে পাঠানোর মধ্যে দিয়ে, তারপরে একের পর এক 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, তারপরে এই সপ্তাহে এই দিনগুলোতে এইটা আমাদেরকে হেনস্থা করার জন্য এবং যে মামলাগুলোর পরিপ্রেক্ষিতে ডেকে পাঠানো হয়েছে সবগুলোই আগের বছরের, কোনো ক্ষেত্রে গত বছরের আগস্ট মাসে, বেশিরভাগটাই গত বছরের অক্টোবর মাসে পুজোর সময় আন্দোলন যখন তীব্র ছিল সেই সময় অনুষ্ঠিত কোনো মিছিল, কোনো অবস্থান, সেটাকে কেন্দ্র করে।